হুন্ডা অ্যাক্সিডেন্ট করছিল, হুন্ডা অ্যাক্সিডেন্ট করে ফিমার ফ্র্যাকচার হয়, এরপরে নেইলিং করা হয়, এরপর নেইল খুলেও দেওয়া হয়। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, ফুল মুভমেন্ট, টোটালি স্কোয়াট হইতেছে। এই অ্যাক্সিডেন্ট হয়েছিল কতদিন আগে? হাড্ডি ভাঙছিল কতদিন আগে?
এক বছর।
গত বছর। তারপর হচ্ছে অপারেশন করা হয়েছিল, ওখানে প্লেট দিছিলাম, রড দেওয়া হয়েছিল, তাই না? রড দেওয়া হয়েছিল। এরপরে দেখি কি অবস্থা, কোন জায়গায় ভাঙছিল দেখি, এখানে, এই এখানে। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে তারপরে তো রড যেটা দিছি সেটা তো খোলা হয়ে গেছে, এখন তো কোনো সমস্যা নাই। দেখি নিচে বসো তো, বসো। পেশেন্ট হচ্ছে গিয়ে ফিমার ফ্র্যাকচার ছিল, ফিমার ফ্র্যাকচার, এরপর হচ্ছে গিয়ে নেইল করা হয়। এটা হচ্ছে নেইলের স্ক্রু থেকে শুরু করে সবকিছু খুলে দেওয়ার পরে রিসেন্ট এখন এই এক্সরে অবস্থা, এবং পেশেন্ট বসে কোনো সমস্যা নাই, পুরোপুরি ক্লিয়ার। হাঁটতে কোনো কষ্ট হয়? হাঁটো তো। ফিমার ফ্র্যাকচারের পেশেন্ট রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নিয়ে আসছিল, এরপর হচ্ছে গিয়ে নেইলিং করা হয়, এরপরে 3 মাস আগে রড খুলে দিই। এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, মুভমেন্ট পুরোপুরি ভালো, বসা উঠা বসাতে কোনো সমস্যা নেই, হাঁটা চলাতে কোনো সমস্যা নেই, তাই না? এখন মানে বলতে গেলে যে একেবারে ভাঙার আগে যে এরকম পেশেন্ট লাইফস্টাইল লিড করতো, পা ছিল, এখনো সেম, মানে আগের মতো পা, হ্যাঁ? এখন আর কোনো ডিফর্মিটি বা কোনো সমস্যা নেই।